আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, ভিডিওটা দেখে যাবেন। দেখেন, মানুষ যখন পাপ করতে করতে পাপের ভারী অনেক ওজন হয়ে যায়, তারপর মানুষের এই অবস্থা হয়। দেখেন মূর্তিটারে কিভাবে ভাঙতেছে। তো আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে এই অবস্থা। আল্লাহ তাআলা ছাত্র ভাইদের আশা, মনের আশা কবুল করেছেন। দেখেন আমাদের সেনাবাহিনী কিভাবে সম্মান রক্ষা করতেছে। দেখছেন, জনতার ভিড় থাকবে, জমবে, এবার সব কিছুই হবে ইনশাআল্লাহ। দেখেন সেনাবাহিনীদেরকে, দেখেন তারা অনেক সারিবদ্ধভাবে শৃঙ্খলা বজায় রাখছেন এবং কি গলার মাধ্যমে দড়ি লাগাইয়া দেখেন। এটা সবচেয়ে বড় চাওয়া পাওয়া বিষয়টা ছাত্র ভাইদের উদ্দেশ্য খুবই ভালো হয়েছে। আমরা অনেক দোয়া করি, অনেক স্নেহ, ভালোবাসা এবং শ্রদ্ধা সেনাবাহিনীর প্রতি, ছাত্র ভাইদের প্রতি রইল। ভিডিওটা দেখে যাবেন, দেখেন কিভাবে ভাঙতেছে হ্যামার দিয়ে বাড়িয়ে। তো এটা খুবই অন্তত দুঃখজনক বিষয়। ভিডিওটা দেখে যাবেন, পুরো ভিডিওটা দেখেন কি সুন্দর করে ভাঙতেছে। তো সবচেয়ে বেশি খুশি হয়েছে প্রবাসী ভাইরা। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলতেছি, আপনারা সবাই ভিডিওটা দেখে যাবেন, তো লাইভটা দেখে যাবেন, শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। খুব সুন্দর, দেখেন কিভাবে ভাঙতেছে হ্যামার দিয়ে। আর সেনাবাহিনী ভাইরা বলতেছে, নিরাপত্তা বজায় রাখেন আপনারা, অবশ্যই আমরা এটা নিরাপত্তা বজায় রাখবো। তো পাবলিক বলতেছে, না, এটা আপনারা ভাঙবেন না, এটা আমাদেরকে দিয়ে দেন, আমরা এটা পাড়িয়ে পিষিয়ে ভেঙে ফেলবো। তো সেনাবাহিনী এটা ভাঙতেছে। তো যাই হোক, খুশি হইলাম, খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। এটা ভাঙাতে অনেক শান্তি, অনেক মানুষ যখন এটা দেখবে, মানুষের মনের যে ভাব ছিল সেটা পূরণ হয়ে গেছে। ভাই, কি বলবো, এটা ঈদের দিনের মতোই সবাই আনন্দিত হচ্ছে। তো আপনারা সবাই আনন্দিত, আমরা প্রবাসীরা আনন্দিত হলাম। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো ভিডিওটা করার জন্য। সকলকে ধন্যবাদ জানাই যারা যারা এটাকে এ করছেন, ভাঙছেন। এবং সেনাবাহিনী ভাইরা কিন্তু খুব শৃঙ্খলা বজায় রাখছেন। আপনারা পাবলিক যারা আছে তারাও শৃঙ্খলা বজায় রাখছেন।
পাবলিক বলতেছে যে এটা আমাকে দিয়ে দেন, অবশ্যই আমরা এটাকে ভেঙে ফেলবো। খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর, অসাধারণ। তো এটা শুনে খুব খুশি লাগলো। দেখেন গলার মধ্যে রশি বাঁধায়া, রশি বাইন্ধা তারপর ফালাইতেছে, এটারে ভাঙতেছে কি সুন্দর করে। ধন্যবাদ সবাইকে, আপনাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দেখেন কি সুন্দরভাবে ভাঙতেছে ভাইয়েরা, অনেক সুন্দর হয়েছে। তো পুরো ভিডিওটা দেখে যাবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কি ছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি এগুলা কিন্তু ভালো না, মূর্তি ভালো পাইতো না। তার মূর্তি সব যেভাবে ভাঙছিল, তার কাছে যেমন মূর্তি দেখার ইয়া দিয়ে গেছিল যে এগুলা দেখে রেখো তুমি। পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে মূর্তিকে খানা আনা দিয়েছিল, যে ওই খাইতে পারে না, ওইটা আবার কিসের খোদা? খাইতে পারে না, কিসের খোদা, এটাকে ভেঙে ফেলো। তাই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সবগুলা মূর্তি ভেঙে ফেললো। তারপর একটা মূর্তি লাস্টে রইলো, ওইটাকে বললো যে তুমি কি খাবে? পরে ওইটারও একবারে খালি ঘাড়ের মধ্যে দিল, গর্দনের মধ্যে দিল, গর্দনের মধ্যে দিয়ে সব ভেঙে ফেললো। তো পাবলিকরা ওইটাকে পিষিয়ে মারবে, লাথাইবে, উষ্টাইবে, ওইরকমভাবে ভেঙে ফেলুক। আমরাও চাই স্বাধীন দেশে স্বাধীন পতাকা উড়বে, কিসের মূর্তি উর্তি? আমরা মূর্তি চাই না, কোনো কিছু চাই না, স্বাধীন বাংলাদেশ চাই, নিরাপদ বাংলাদেশ চাই। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ।